দোয়া করেন, আপনারা দোয়া করেন। আল্লাহ أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله إن الله غفور رحيم। আমরা কথা কই না ভাই, এখন দোয়া হবে, মনটারে নরম কইরা আল্লাহর দিকে মনোনিবেশ করিয়া নিজের গুনার উপর শর্মিন্দা লজ্জিত হইয়া আল্লাহ কাছে আমরা তওবা করি, মাপ চাই। সুন্নত তরিকায় বসলে ভালো হইতো, যে আমরা বসতাম তো রহমতের ফেরেশতারা আমরা জন্য দোয়া মধ্যে সামিল হইতো, শয়তান আমরা জায়গা দিই না ভাই। আর নিজের গুনার উপর শর্মিন্দা লজ্জিত হইয়া আজকে এখানে বহুত বড় সুন্দর মাহফিল হয়েছে, যে সমস্ত ফলাফলের আগ্রহে তাদের আগ্রহে চেষ্টায় মাহফিল আয়োজন হয়েছে, যারা যারা শ্রম দিছেন এবং যারা টাকা পয়সা দিছেন দেশে বিদেশ থাকিয়া, আল্লাহ তাআলা সকলের জীবন যেন সুন্দর করুন, আমিন বলে। তারা মাহফিলের ওয়াজ শোনাই দিছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা মানুষকে শোনাইছেন, শোনাইবার একটা ব্যবস্থা করে দিয়েছেন, বহুত বড় সওয়াবের কাজ করছেন। এই কথার দ্বারা যদি কোনো মানুষ হেদায়েত লাভ করে, একটা আমল করে, এই আমলের সবটা যে মাহফিলটা যারা করাইছেন, যারা সাহায্য করছেন, এই সবটা তারা পাইবা। যে সবটা আমলটা করলো সেও সব পাইতে থাকবো। আর এই যে শোনানোর কারণে যারা শোনাই দিছেন, তারা আমল করাইবার একটা ব্যবস্থা করে দিছেন, কি আমলের সব তারাও পাইবা। এই জন্য সৎকা জারিয়া হিসেবে ভালো কাজের মধ্যে সামিল থাকবা। প্রতি বছর যেন এখানে মাহফিল হয় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন, না রাখবেন প্রতি বছর ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত মাহফিল হইতো ইনশাআল্লাহ, আমিন আমিন বলি। আমরা নিজের গুনার উপরে শর্মিন্দা লজ্জিত হইয়া আল্লাহর কাছে আমরা একটু তওবা নিয়ত আস্তাগফিরুল্লাহ পাঠ করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
এখানে পড়লাম, নাম হইল সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা পারুন আর না পারুন, নাম তো শুনছইন। নাম কিতা? সাইয়্যিদুল ইস্তিগফার। ইস্তিগফার তো মাফ চাওয়া, সমস্ত মাফ চাওয়ার সর্দার, তওবার সর্দার। এর চাইতে বড় তওবার পদ্ধতি শরীয়তে আর নাই, কোরআন হাদিসে আর নাই। এটা হলো সবচাইতে বড় তওবা। এই জন্য তার নাম হইল গিয়া সাইয়্যিদুল ইস্তিগফার, তওবার সর্দার, তওবার সমূহের সর্দার। এই দোয়াটা যারা পারেন সকাল বিকাল ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করবেন। যে ব্যক্তি মাগরিবের পরে একবার পড়বো, সারা রাতের জন্য আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করাই দিব। এমনভাবে গুনাহ মাফ হইব তার, সে যদি মারা যায়, নিষ্পাপ হয়ে মারা গেল, বেহেশতি হইয়া মারা গেল। হাদিসে আসছে, সে বেহেশতি হইয়া মারা গেল। আর বেহেশতি হওয়ার জন্য গুনাহ মাফ হওয়া শর্ত। গুনাহ লইয়া কেউ বেহেশতে যাইতে পারতো না। তো বোঝা গেল সে কি হয়ে গেল? জান্নাতি হয়ে গেল। জান্নাতি মৃত্যু, তার গুনাহ নাই, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিয়েছেন। সারা রাতের ভিতরে যদি মারা যায়, সন্ধ্যার সময় একবার পড়ছিল, ফজরের আগে মারা গেলে সে বেহেশতি হইয়া মারা যাইব, হাদিসে আসছে। মাগরিবের ফজরের নামাজ যদি পড়েন, সারা দিনের ভিতরে যদি লোকটা মারা যায়, তাহলে সে বেহেশতি হইয়া মারা যাইব। এর চাইতে খুশখবরি আর আছে না আপনার? আল্লাহ রসুলের সুসংবাদ দিচ্ছেন, নগদ নগদ সুসংবাদ, নগদ সুসংবাদ, গ্যারান্টি সার্টিফিকেট। সূরা হাশরের শেষে তিন আয়াত, সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে। মাগরিবের পরে যদি কোনো ব্যক্তি পড়ে, সারা রাতের জন্য 70,000 ফেরেশতা তার জন্য মাফ চাইতে থাকবে, মাফ চাইতে থাকবে। আর মরে যদি শহীদ মরা সে মরবে। সুবহানাল্লাহ। এইরকমভাবে ফজর নামাজের পরে যদি কোনো ব্যক্তি সারা দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের 70,000 ফেরেশতায় তার জন্য মাফ চাইবে। এই জন্য আমরা কিছু কিছু আমল জানি, শুনি, আমল করার চেষ্টা করি। প্রত্যেক দিন ফজর নামাজের পরে আপনার এই সাইয়্যিদুল ইস্তিগফার, সূরা হাশর শেষে তিনটা আয়াত, এগুলা পড়বেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পড়বেন। জাহান্নাম থেকে পানা চাইবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আটবার পড়বেন। আটটা বেহেশত আমরা চাই, সাতটা দোজখ থেকে আমরা পানা চাই। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজর বাদে, মাগরিব বাদে সাতবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আটবার সকাল বিকাল। আল্লাহ, জাহান্নাম থেকে আমরা পানা চাই, আর তোমার সন্তুষ্টি এবং জান্নাত চাই, তোমার সন্তুষ্টি এবং জান্নাত চাই। আল্লাহ তাআলা যে আমরা বেহেশতি বানাইলেন, জান্নাত দেন, কিতাতে দিবা, এটার কোনো সীমা সংখ্যা নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি এমন জিনিস জান্নাতের জন্য, তোমাদের জন্য জান্নাতে তৈরি করে রাখছি, যেটা জীবনে কোনোদিন কোনো মানুষ চোখেও দেখে নাই, কান দ্বারাও শুনে নাই, অন্তর দ্বারা অনুভবও কল্পনাও করতে পারে নাই। বেহেশতি জিনিস।
বেহেশতি, বেহেশতের একটা চাবুকের জায়গা, মৌজু সাউতিন ফিল জান্নাতি খাইরুদ দুনিয়া ওয়া ফিহা। রসুল বলেন, একটা চাবুক বেত, আপনি একটা বেত যে গরু আসলে মারা হয়, একটা বেতের যে জায়গাটা, বেতটা তৈরি যতক্ষণ জায়গা লাগে, ওই বেহেশতের মধ্যে এই জায়গাটা সাত দুনিয়া এবং দুনিয়ার থেকে উত্তম বেতের জায়গা। আল্লাহ রসুল এখন ইন্না আহলাল জান্নাতি, বেহেশতি বাসী যারা হইব, এরা ইয়াশরাবুনা ফিহা ওয়া ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা, এরা খাইব বেহেশতের মধ্যে নাজ নিয়ামত আর পান করব। ওয়ালা ইয়াফতালুনা, সেপ পালাইতো না, তুতু ফালাইতো না। ওয়ালা ইয়াবুলুনা, পেশাব করতো না। ওয়ালা ইয়াতাকাওয়াতুনা, পায়খানা করতো না। ওয়ালা ইয়াতামাখাসুনা, এরা নাক থেকে জলিসা ময়লা পড়তো না। আমরা যেটা ইংরাজ কই বাংলা ভাষায়, এটা পড়তো না। নাক দ্বারা ফাসলেমা অর্থাৎ ময়লা পড়তো না, পেশাবও করতো না, পায়খানাও করতো না, থুতুও ফালাইতো না। খাইব ঠাসিয়া নাজ নিয়ামত, পাখির গোস্ত, কলিজা, যেটা যেটা মনে চাইব, যেটা চাইব আর যেটা আদেশ করবো সাথে সাথে আইব। আস করছে বিত্তে কল্পনা হয়েছে পাখিকে খাইতো, বুনা হই আইছে। যাক, এদিকে আমি যাচ্ছি না, চুম্বক একটা কথা আমগুলো করবেন। তখন আপনার আল্লাহ রসুল সাহাবা হতে কইলা, ফামা বালু তো আম, আল্লাহ রসুল কথাটা তো বুঝলাম না। নবীজি হাদিসগুলো বলতেছেন, কথাগুলো বলতেছেন, সাহাবা কেরাম না বুঝলে প্রশ্ন করতেন, হুজুর দুনিয়ার নিয়ম তো এটা না, ঠাসিয়া খাইলে পানি পান করলে পেশাব করণ লাগে, পায়খানা করণ লাগে। আপনি এখন বেহেশতের মধ্যে আমরা ঠাসিয়া খাইমু, পান করমু, পেশাবও নাই, পায়খানাও নাই, থুতুও নাই, কুস্তুই নাই। ফামা ভালো তো আম, তা খানার গতিটা হবে কি? খানাটা যাবে কোথায়? কথাটা বুঝতেছেন না? এটা সাহাবা কেরামের প্রশ্ন। রসুল জবাব দিলেন, ও সাহাবিরা, তার খানার অবস্থা হইল জুসাউন, ডেকুর, একটা ডেকুর আসবে। সুবহানাল্লাহ। রাশহুন, একটু গাম বাইরিব, গাম। কারাশিল মিস্ক। ও সাহাবিরা, আমি নবী বললাম একটা ডেকুর আইব, কিছু গাম বাইরিব, আর এই গামের সাথে মেশক আম্বরের গ্রান হইব, এই গ্রামের আর ডেকুরে তার সব কিছু হজম হইয়া যাইব। পাখান হইতো না, পেশাব হইতো না, বেহেশত এগুলার জায়গা না। ডেকুরের সাথে আর গামের সাথে তার হজম হয়ে যাইব গিয়া। সুবহানাল্লাহ। দেখছেন না বেহেশতের অবস্থা? আল্লাহ তা যখন বেহেশতের মধ্যে দিবা, তখন আপনার চেহারা হইব ইউসুফ আলাইহিস সালামের চেহারার মতো। আল্লাহ যখন আপনার বেহেশতের মধ্যে দিবা, আপনার লম্বা হইবেন আদম আলাইহিস সালামের মতো লম্বা হইবেন।
আপনার বেহেশত যখন যাইবা, বয়স হইব ঈসা আলাইহিস সালামের বয়স, ওনার 30 থেকে 33 বছর আছিল। বেহেশতি বছর হইব 30 থেকে 33 বছর ঈসা আলাইহিস সালামের বয়স হইব। আর আপনার চরিত্র হইব মুহাম্মদ রাসূলুল্লাহর মতো চরিত্র। লম্বা হইব আদম আলাইহিস সালামের, চেহারা হইব ইউসুফ আলাইহিস সালামের, বয়স হইব ঈসা আলাইহিস সালামের, আর চরিত্র হইব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই লিগে বেহেশতে মানুষের নমুনা। ইয়া আল্লাহ, আল্লাহ তাআলা যেন আমরা নসিব করে, জন্য আমরা বেহেশত আমরা চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহ আমার বেহেশত, সাতটা আটটা বেহেশত চাই এবং তোমার সন্তুষ্টি চাই, আর জাহান্নাম থেকে পানা চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু, আল্লাহ ইয়া আল্লাহুম্মা আদিনি মিনান নার, জাহান্নাম থেকে পানা চাই। জাহান্নামের একটা সাপ হইব এক মাসের রাস্তার পথ লম্বা হইব, খোরাসান উটের মতো মোটা হইব। একটা কামড় দিলে 40 বছর পর্যন্ত আপনার তার অ্যাকশন থাকব। জাহান্নামের মধ্যে যে আপনার বিচ্ছু হইব, বিচ্ছু হইব আপনার একটা খচ্চরের মতো মোটা বড়, একটা বিচ্ছু কামড় দিলে 40 বছর পর্যন্ত অনুভব করব। বেহেশতের মধ্যে আপনার ফল দেওয়া হইব, জাক্কুম ফল খাইব, জাক্কুম ফল গলাত কাঁটা লাগিয়া থাকবো, পানি খুঁজবো, পানি দেওয়া হইতো না। ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালিল হামিম খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম সুম্মা সুব্বু রাসিহি মিন ফাওকি রাসিহিল আযাবিল আলীম। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, আমরা নাউযুবিল্লাহ পড়িবে, নাউযুবিল্লাহ। সাথে জাক্কুম জাক্কুম ফল দেবো, আটকে থাকবো, পানি খুঁজবো, দেওয়া হইতো না। তাআমুল আসিম, এটা পাপীদের খাদ্য, পাপীদের খাদ্য। কালমুহলি, কালমুহলি, তামার মতো গাদের মতো হইব, আর দেহ হইব সামান্য খাইতো, পানি খুঁজতে খুঁজতে গাদ দেব গাদ আল খাতার মতো। কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, খাইব ফেটের মধ্যে যাইব আর টকবক করবো, টকবক থাকবো, বাতের মতো রুতাইব এটাই ফেটের ভিতরে গিয়া। কাগালিল হামিম, যেভাবে গরম পানি আপনার উত্তরাইতে থাকে, টকবক করতে থাকে, এইভাবে টকবক করবো। কাগালিল হামিম। আল্লাহ। সুম্মা সুব্বুহু মিন ফাওকি রাসিল আযাবিল আলীম, আযাব ডালে নেব হইব, মাঝখানে তার টানে নেব হইব, ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম টানে নেব হইব, শক্ত শক্ত আযাব হইব। জাহান্নামের আগুন আপনার খালা খালা আগুন, দুনিয়ার আগুন না, খালা আগুন। 1000 বছর পর্যন্ত জাল দেওয়া হয়েছে জাহান্নামের আগুন রে। হাদিসের মধ্যে আসছে উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা মাররাত, জাহান্নামের আগুন রে 1000 বছর জাল দেওয়া হয়েছে, লাল হয়েছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা হাত্তা বিয়াজ্জাত, সাদা হয়েছে। 1000 বছর জাল দিতে সাদা হয়েছে। এরপর আর 1000 বছর জাল দিতে দিতে হাত্তা সদ্দাত, খালা হয়েছে। নবীজি বলেছেন, এগুলা বলা নবীজি ফরমাইছেন, দুনিয়ার আগুনের মতন না, দুনিয়ার আগুন না। 3000 বছর জাল দিতে দিতে এই লাল রঙের আগুনটারে খালা বানানো হয়েছে।
এই আগুনের তেজ এত বড় গরম। জাহান্নামে যখন যাইব, আগুনে ধাউ ধাউ করবো, দুজখ নিবার লাগি আপনার রাগে যেমন ফাটতে যাইব গিয়া, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ। জাহান্নাম যেমন ফাটতে যাবে, আয়, আয় আমার তাড়াতাড়ি আয়। উপাস খাওয়ার বেটা যেভাবে খাইবার চায়, এভাবে জাহান্নাম তার গিলে লাইবার লাগি, এভাবে রাগে ফাটতে যাবে, তাড়াতাড়ি আয়, তোর আমি গ্রাস করতাম। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ। জাহান্নাম যেমন রাগে ফেটে যাবার উপক্রম হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক কইতেন না? নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য জাহান্নামের কিছু কথা কইলাম, বেহেশতের কথা কিছু কইলাম। শেষ পর্যায়ে এই আমলগুলো করবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ আটবার। আটটা বেহেশত আল্লাহ তোমার কাছে চাই, আর তোমার সন্তুষ্টি চাই, আর সাতটা জাহান্নাম থেকে, আগুন থেকে আমরা তোমার কাছে পানা চাই, মাফ চাই। ও সংক্ষিপ্ত আকারে দোয়াটা পড়বেন, আর 100 বার দুরূদ শরীফ পড়বেন, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। যেবার পারা যায়, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুরূদ শরীফ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, পুরাটা পড়িয়া, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আতুবু ইলাইহি, 100 বার পড়বেন। দিনে রাইতে, যদি সকাল বিকাল না পড়েন, অন্ততপক্ষে দিনে রাইতে একবার হইলেও পড়বা। মুরিদ অইন আর না অইন, এই সমস্ত তসবিহ পড়বার লাগি মুরিদ অওয়া শর্ত না, পীর সাবে বাতাইছইন না, এই সমস্ত তসবিহ নবী বাতাই গেছইন গিয়া। নবী কইছইন 100 বার দুরূদ শরীফ পড়ো, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ো। তো বড় পীর সাব কে? বড় পীর সাব কে ভাই? জবাব দিন দেখা লাগি। হুজুর বাতাইছে বড় পীর সাব, তাইন বাতাই গেছইন গিয়া। আমি মুরিদ অইছি না, আমি তাকারে পড়তাম, মুরিদ অওয়া লাগতো না। ইতা আপনে আমল করইন, আমল করইন। ইয়ার বাদে মুরিদ অইবা, মুরিদ আমল করলে কোনো অসুবিধা নাই, মুরিদের আগেও আমল করন যায়। অনেক মানুষ বার্তায় বই থাকে, তে পড়তাম কার লাগি, আমি তো মুরিদ অইছি না। মুরিদ অইবার লাগি শর্ত পড়া, আস্তা করে পড়তাম, মুরিদ অইবার লাগি একটা শর্ত, আস্তা করে মুরিদ না ছাড়া কোনো আস্তা পড়তে পারতো না, 100 দুরূদ শরীফ পড়তে পারতো না, এটা শর্ত না? শর্ত না। মুরিদ অইলে ভালো কথা, কিন্তু মুরিদ অইবার লাগি বার্তা এইগুলো তসবিহ বাদ দিন না, এগুলো আমল করবা, এরপর আপনি বালা চাইয়া মুরিদ অইবা। আমার কথা বুঝতে পারছেন? الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. حد سے ابتر ہو گیا ہے حال مجھ ناشاد کا، کر میرے امداد اے اللہ وقت امداد کا۔ يا مقلب القلوب ثبت قلوبنا على دينك، يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك، يا مقلب القلوب ثبت قلوبنا إلى ما تحب وترضى. پاک کن قلب ہمارا بحب الوسیلة سیدی و شیخ حشمت اللہ سلطانپوری، دم رسوئے جہاں در دو جہاں بحمدی، سیدی و شیخی مظفر الدین کریم پوری، سیدی و شیخ انور شاہ کشمیری، دم رسوئے صادق، دم رسوئے جہاں مہر جہاں شیخانی، دم صادقین، دم صادقین۔
سیدی و شیخ رشید احمد امام وقت خویش، دم را صادقین بحر جا خوش آی غنی، بحر امداد و بنور حضرت عبدالرحیم، عبد باری، عبد هادی، عزالدین مکی ولی، شاہ محمدی، محیب اللہ ابو سعید، ہم نظام و جلال و عبد قدوس احمدی، ہم محمد، ہم عارف و ہم عبد شیخ جلال، شمس الدین ترکی، علاؤالدین فرید و جدہنی، قطب الدین معین الدین عثمان شریف، ہم مودود آبوس محمد و احمدی، بو اسحاق و ہم شاد ہبیرہ نامور ہم حذیفہ ابن آدم ہم فضیل مرشدی، عبد واحد حسن بصری حضرت علی فخر دین، سید الکونین فخر العالمین بشریٰ نبی۔ پاک کن قلب ہمارا از خیال غیر خویش، بہر ذات او شفایم ده ز امراض دلی۔ আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন, ইয়া আল্লাহ। اللهم إنك عفو تحب العفو فاعف عنا। মাফ করাকে আপনি বড় পছন্দ করেন, অতএব আপনি আমাদেরকে মাফ করে দেন, ইয়া আল্লাহ। আমাদের মা বাপ, পীর উস্তাদ, মার বংশ, বাবার বংশ, দাদার বংশ, দাদির বংশ, নানার বংশ, নানির বংশ, শ্বশুরের বংশ, শাশুড়ির বংশ, যত মুর্দেগান আছে, সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ, সকলকে মাফ করে দেন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ইয়া আল্লাহ, পূর্ব সিংহগ্রাম, আল্লাহ, ইয়া আল্লাহ, কামলাপুর, এই এলাকা, গ্রামের এলাকার যত মুর্দেগান আছেন, সকলকে আপনি মাফ করে দেন। সারা জাহানের সমস্ত মুর্দেগানকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, পরওয়ারদিগার আলম, যে সমস্ত আমার আল্লাহ যুবক ভাইরা মাহফিল আয়োজন করছেন, মুরব্বীরা সহায়তা করছেন, টাকা দিছেন, পয়সা দিছেন, বিদেশেরাও চান্দা দিছেন, সহায়তা করছেন। আল্লাহ, সকলের চেষ্টারে, মেহনতরে আল্লাহ, মা বোনরা অনেক চাঁদা দিছেন, সাহায্য করছেন। ইয়া আল্লাহ, সকলের মেহনতরে আপনি যে যেভাবে সাহায্য করছেন, যার যার নিয়ত আছে আপনি তো জানেন, প্রত্যেকের দিলের জায়েজ নিয়তরে আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, বেমারি বেমারে আপনি শেফা দান করেন। ইয়া আল্লাহ, মুসিবত আলার মুসিবত আপনি দূর করে দেন, সমস্যা আলার সমস্যা আপনি দূর করে দেন। আল্লাহ, আল্লাহ, যে যে টেনশন আছে, যে যে চিন্তায় আছে, তাদেরকে আপনি আল্লাহ রহম করেন, দয়া করেন, সমস্যাটা দূর করে দেন। ইয়া আল্লাহ, যুবক ছেলেদের হায়াতের মধ্যে আপনি বরকত ঢালিয়া দেন, আরো এইভাবে মাহফিল করা বেশি বেশি তাদেরকে তৌফিক দান করে দেন। আল্লাহ, যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সাহায্য করছেন না, তাদেরকে আপনি নিমাল বলত দান করেন। তাদের প্রত্যেকের মাতা পিতা সহ সকল মুর্দেগানকে মাফ করে দেন। জীবিত আছেন তাদেরকে হেদায়েত নসিব করেন। ইয়া আল্লাহ, হেদায়েতের উপরে কায়েম রাখেন। আল্লাহ, আল্লাহ, হেদায়েতের উপরে কায়েম রাখেন। ইয়া আল্লাহ, পরওয়ারদিগার আলম, আমাদের মজলিসের তরফ থেকে কোটি কোটি দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছে দেন। নবী মুবারক আমাদের উপর খুশ করে দেন। তিনি খাঁটি মজলিস আমাদের কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, আমাদেরকে যদি দুনিয়ার মধ্যে রাখেন, ইমানের সাথে, আমলের সাথে, ইজ্জতের সাথে বেঁচে থাকার তৌফিক দান করিয়েন। হায়াত যখন শেষ হয়ে যাইব, আল্লাহ, ইমানের সাথে, আমলের সাথে, ইজ্জতের সাথে মসজিদে নামাজের সেজদায় আমাদেরকে কবুল করিয়েন।
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ, আমি আপনার কুদরতি হাতে সোপর্দ হইলাম, আর আমার সাথে আর হাত উঠাইছেন আল্লাহ, মাহফিলের যুবক ভাই সহ, দেশে বিদেশে যারা চাঁদা দিয়েছেন তারা সহ, আমার যারা হাত উঠেছেন নারী পুরুষ সহ সকলকে আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে আপনার বানাইয়া নেন আর আপনি আমাদের জন্য হইয়া যান। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসরিনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারজা আন্না ওয়া আরজিনা। আমাদের প্রতি আপনি রাজার খুশি হইয়া যান, আমাদেরকে আপনার প্রতি রাজার খুশি করাইয়া দেন। ইয়া আল্লাহ, ফিলিস্তিন মুসলমান, লেবানন মুসলমান, আল্লাহ সমস্ত মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। ইহুদি নাসারাদেরকে আপনি হেদায়েত নসিব করেন, নতুবা তাদের আয় আল্লাহ অত্যাচার থেকে আমরা মুসলমান জাতিদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আগামী কালের সমাবেশের আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, হকরে আপনি গালিব করে দেন, জয়ী বানাইয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আপনার হাওলা হইলাম, আমরা সকল আপনার হাওলা হইলাম, আপনি কবুল করে মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাল মান্নানুল কারীম। নাসআলুল্লাহ আল আযীম আল মাওলাল কারীম।